পথশ্রী প্রকল্পে ঢালাই রাস্তা তৈরির কাজ শুরু হলো। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের জিনন্দপুর প্রাথমিক বিদ্যালয় থেকে জিনন্দপুর ও শিশু শিক্ষা কেন্দ্র পর্যন্ত প্রায় নশো মিটার রাস্তা মেরামত এবং আপগ্রেডেশন করা হবে। সেই জন্য সাতচল্লিশ লক্ষ সাতান্ন হাজার একশো নব্বই টাকা বরাদ্দ করা হয়েছে। স্বাভাবিকভাবেই লোকসভা ভোটের আগে এই ঢালাই রাস্তার কাজ শুরু হওয়ায় খুশির খবর স্থানীয় এলাকায়। শনিবার এই রাস্তার কাজের উদ্বোধন করেন এগরা দুই পঞ্চায়েত সমিতির সদস্য চন্দ্রশেখর জানা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমবায়ী নির্মল কুমার পাত্র, প্রাক্তন পঞ্চায়েত সদস্য গোবিন্দ পাত্র, সমাজসেবী রজত কুমার সাউ, অচিন্ত কুমার গিরি, গৌরাঙ্গ পাত্র, নিখিলেশ দাস, শান্তনু অধিকারী, প্রাক্তন উপপ্রধান পীযূষ চক্রবর্তী, আশিস দাস প্রমুখ।
সাথী এবং বন্ধুগণ, শ্রদ্ধেয় এবং ছোটরা, সবাইকে যথাযোগ্য শ্রদ্ধা এবং সম্মান জানাই। এই রাস্তায় দীর্ঘদিনের দাবি ছিল, বহুবার বহু চেষ্টা করে এটা করা যায়নি। বিগত তিন বছর ধরে গ্রাম পঞ্চায়েতের তদানীন্তন সময়ের সদস্য গোবিন্দ পাত্র মহাশয় সহ আমি সবাইকে নিয়ে এবং সবচাইতে বেশি সহযোগিতা যে করেছে সে হচ্ছে সুমন দাস শিক্ষক। এছাড়া একধার থেকে নাম বললে অনেকেরই নাম বলা হবে, স্বপন সাউ, গৌরাঙ্গ পাত্র, আপনার সুভাষ প্রধান, কানাই সাউ, মিলন দাস সহ অনেকে এবং হাজরাপাড়ার কয়েকজন, তারা সবাই গিয়ে এই সব বিভিন্নভাবে আমাদের তদানীন্তন সময়ের মৎস্যমন্ত্রী অখিল গিরি মহাশয়, পরবর্তী সময়ে সংশোধনাগার মন্ত্রী অখিল গিরি মহাশয়ের সঙ্গে সহযোগিতা করে এই রাস্তাকে উদ্বোধনের, এই রাস্তার সংস্কারের জন্য একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল। এবং সেইখানে আরেকটি কথা ছিল যে এইটা যে আমরা আবেদনটা যে করেছিলাম, দুয়ারে সরকারেও করা হয়েছিল, সেই আবেদন মূলে তদন্ত হয়েছিল। তাতে এই গ্রামের রজতবাবু সহ অন্যান্য অনেকেই উপস্থিত ছিলেন, তারা এই রাস্তাটা দেখে গিয়েছিলেন, শুধু বলে গিয়েছিলেন আপনাদের তদবির তদারক থাকলে এই রাস্তা হবে।
আচ্ছা, আমাদের এই রাস্তার সত্যি কথা বলতে কি, যা বলে গেছেন যারা পুরনো, মানে যারা পুরনো লোক ছিল বা চন্দ্রদা বলে গেছে যে বিগত দিনে আমার যেটুকু জানা আছে, প্রবোধ সিনহা লাস্ট অবস্থায় মোরাম রিপেয়ারিং করে দিয়ে গেছিলো ব্যাটস দিয়ে।
তা যাই হোক।
তারপরে কিন্তু শিশিরবাবু আসে, শিশিরবাবু এসেও কথা দিয়েছিল এই রাস্তার ব্যাপারে। তারপরে সমরেশবাবু এসেছিলো বিধায়ক হিসাবে, তার পার্থদা ছিল, এবং পরে এখন বর্তমান যে এমএলএ আছে বা উনি যা নির্মলবাবু যে বলে গেছেন যে বিভিন্ন জায়গা দপ্তরে যাওয়া হয়েছে আমাদের গ্রামের পক্ষ থেকে এবং বিভিন্ন সংস্থার পক্ষ থেকে, যে মন্ত্রীদের যে অখিলগিরি বলছিলেন বা অন্যান্য মন্ত্রীর কাছেও যাওয়া হয়েছিল যে আজকে তার রূপায়ণের যেন প্রথম প্রক্রিয়া শুরু হয়েছে। এই জন্য যারা উদ্যোগ নিয়েছেন বা যারা এইসব প্রচেষ্টা কাজ করেছেন, রাজনীতির ঊর্ধ্বে দাঁড়িয়ে আমি এই কথা বলতে পারি যে এটা ভালো প্রক্রিয়া বা এই কাজটা হলে সম্পূর্ণ হলে আমরা সবাই গ্রামবাসী খুশি হব। দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না হোক রাস্তাঘাটটা প্রয়োজন থাকে প্রত্যেকটা ক্ষেত্রে, যে রোগী থেকে শুরু করে একটা স্বচ্ছন্দ চলাফেরা বা এখনকার যে স্ট্যাটাস বা প্যান্ট শার্ট পরে, এখন তো আগে তো গামছা পরার ব্যাপার ছিল না, এখন কিন্তু সেটা নয়। তো সেক্ষেত্রে আমাদের রাস্তাটা গুরুত্বপূর্ণ ছিল, আজকে তার যে কাজ হচ্ছে এই জন্য আমরা সবাই খুশি। এবং আমাদের গ্রামের পক্ষ থেকে এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে, আমাদের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে এবং ব্যক্তিগত সম্পর্ক থেকে বলছি যে ওনাদের সকলকে আমরা সাধুবাদ জানাই এই কাজ হওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম রজত কুমার সাহু, বাড়ি আমাদের জিনন্দপুর।
বাড়ি?
আমি এমনি সমাজসেবামূলক কাজে যুক্ত থাকি, বিভিন্ন পঞ্চায়েতের কাজে যুক্ত ছিলাম দীর্ঘদিন। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের শেষ কথা, ঠিক আছে।
প্রাক্তন পঞ্চায়েত না, প্রথমে মানে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমাদের এলাকার মধ্যে এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা ছিল। আর এতটা দৈর্ঘ্য রাস্তা যে কোনো পঞ্চায়েতের পক্ষে অ্যাট এ টাইম করা সম্ভব ছিল না বা করতেও পারবে না।
পারবো নি, আর ওরা কথা এখন কে পয়েন্ট দেবে
তো এখানকার মানুষেরা এই রাস্তার গুরুত্ব বোঝার পরে ওনারা যখন বিভিন্নভাবে দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং তৎকালীন আমাদের এখানকার জেলা পরিষদের সদস্য পার্থবাবুও তিনিও অনেক চেষ্টা করেছিলেন। পরবর্তীকালে পথশ্রীর মাধ্যমে এই কাজটা হওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে খুব আনন্দিত এবং গর্বিত, যেহেতু এই এলাকায় কোনো একটা রাত্রে যদি কোনো অসুস্থ রোগী হয় তাকে নিয়ে যাওয়ার মতন যে রাস্তা, কারণ বৃষ্টি হলে এই রাস্তাতে টোটাল কাদাময় রাস্তা থাকে। এই এলাকার মানুষের স্বার্থে এই রাস্তাটা খুব প্রয়োজন ছিল, তাই এই রাস্তাটা হয়েছে, খুব আনন্দের বিষয়।
আপনার নাম?
আমার নাম চন্দ্রশেখর জানা,
ডেজিগনেশন?
সদস্য।
আমি এগরা দুই নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।